আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে এয়ার কিং মোটরের দেখানোর উদ্দেশ্য হলো, আজকের ভিডিওটা আপনাদেরকে স্পেশালিভাবে অন্যভাবে দেখাবো। তার আগে বলি, আমাদের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। আমাদের এই মোটরটা আজকে আপনাদেরকে এই আমাদের পঞ্চান্ন ম্যাগনেট বলি এবং ভিতরে নিউ ম্যাগনেট বলি এবং আসলে পঞ্চান্ন ম্যাগনেট ভিতরে আছে কিনা, নিউ ম্যাগনেট ভিতরে আছে কিনা, সেই মোটরটা আজকে আমরা খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলি, আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর আমাদের মোটরের ভিতরে ম্যাগনেটটা নতুন আছে কিনা সেই জিনিসটা আজকে আপনাদেরকে যাচাই করতেছি আমরা। তো যাচাই যখন করতেছি, ভাবলাম একটা ভিডিও করি, সকলকে দেখাই যে আমরা এয়ার কিং এত ভালো বলি বা আমাদের এয়ার গোল্ডের বা এয়ার কিংয়ের মাল এত ভালো বলি, ভিতরে ভালো আছে কিনা সে বিষয়টা একটু আজকে জানতে হবে। তো ভাবলাম যেহেতু এয়ার কিং ভালো সবসময় বলি, একটা ভিডিও যখন করবো তাইলে ভিতরে ম্যাগনেটটা কেমন আছে সেই বিষয়ে একটা ভিডিও করি। তো সেই উসিলা করে আজকে ভিডিওটা করা। তো আজকে এটা খুলবো, খুলে ভিতরে ম্যাগনেট কেমন বা ভিতরে কয় ইঞ্চি ম্যাগনেট বা ভিতরে ম্যাগনেটটা নতুন কিনা সেই বিষয়ে কিছু এটা বিষয় বলবো। তো তার আগে চলেন এটা খুলে আজকে আপনাদেরকে দেখাই।
সময় লাগবে, মাল মাল দিতে পারবো না গেলে কালকে ছাড়া হইব না। সারা সপ্তাহ বন্ধ করে দোকানদারি করে না।
এ সপ্তাহে একশো দিয়ে দিবেন খোলা ভাই। তো দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখনো খোলা হয় নাই। আমাদের এই এখানে আইসি থাকে অরিজিনাল, যে আমরা সবসময় তামা বলি, অরিজিনাল তামা আছে কিনা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো আরো পুরোটা খুললে। দেখেন এখনো তামা দেখা যাচ্ছে, ম্যাগনেট নতুন দেখা যাচ্ছে। তো বাকিটা খুলি, আমাদের ভিডিওটা একটু দেখেন আপনারা। তো দেখেন আমাদের এই মোটরটা এখন খোলা হয়ে গেছে সম্পূর্ণ। একটা জিনিস দেখেন, দেখেন আমি দেখাচ্ছি আবার আমাদের এয়ার কিং, আমাদের যেটা এয়ার কিং নিউ মডেলের যেটা আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট লাগান যায় এবং পনেরোশো ওয়াট, এবং আমাদের এয়ার কিং হরিং মার্কা। আর যেটার কারণে আমরা আজকে মোটরটা খুললাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ম্যাগনেটটা আছে। ম্যাগনেটের বিষয়ে আমি পরে কথা বলবো, ম্যাগনেটের বিষয়ে কথা বলবে আমাদের এই আসাদুল ভাই কথা বলবে ম্যাগনেটের বিষয়ে। তো তার আগে আমি আমার কথাটা আপনাদেরকে বলি। দেখেন ম্যাগনেটটার বিষয়ে কিছু বলি। আমাদের যে সবসময় বলি ভাই আমাদের নিউ ম্যাগনেট, নিউ ম্যাগনেট, আদৌ কি নিউ ম্যাগনেট আছে কিনা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দিলাম।
দেখেন আমরা সবসময় বলি আমাদেরটা তামা। যদি আমি একটু এভাবে ধরে আপনাদেরকে হয়তো দেখাতে ভালো হবে। দেখেন আমি সবসময় বলি আমাদের অরিজিনালি তামা। দেখেন অরিজিনালি এখানে তামা আছে, কোনো অ্যালুমিনিয়ামের ছাপ নাই, অ্যালুমিনিয়ামের মোটরে কোনো চাপে নাই। এবং আমাদের যে ভিতরে ম্যাগনেট আছে দেখেন, এটার সাথে যে ম্যাগনেটটা আছে সেটাও নতুন। আমাদের এটার সাথে যে ম্যাগনেটটা আছে সেটাও নতুন। এবং আমাদের যেই এই এটার সাথে তারগুলা দেওয়া হয়, যেমন এই মোটরের সাথে এই মোটা তার যেটা, এটাও দেখেন তামার, এই যেমন তারটা আসছে দেখেন, এটার তারটা আসছে কোথায় এখানে আপনাদেরকে দেখাই। দেখেন তার যেটা, এটাও তামার তার, মানে অর্থাৎ আমাদের এইটা মানে সর্বোচ্চ সেরা যে মানে মালগুলা, এগুলা দিয়া এই মোটরটা তৈরি করা হয়েছে। তো আমাদের এটার মধ্যে দেখেন পঞ্চান্ন ম্যাগনেটের মোটর আইসি সহ সুন্দরভাবে ফিটিং করা আছে, তিনটা কেবল দুইটা কেবল দিয়ে ফিট করে দিছে আপনার এই আইসিটা। তো সেটা হচ্ছে আমাদের, এটা দেখাইলাম আপনার মোটরের ম্যাগনেট। এবার আসেন যেটা আমাদের হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ যে ম্যাগনেটটা সেটার বিষয়ে কথা বলি। দেখেন আসল মোটর হচ্ছে এই ম্যাগনেটটা। তো এই ম্যাগনেটটা দেখেন, আমি যে নতুন বলছি আমাদের এয়ার কিং এর যে নতুন আছে কিনা, তো এই ম্যাগনেটটা কত ইঞ্চি আছে আপনাদেরকে একটু মাপে দেখাবো। তো তার আগে আমি ইঞ্চি টেপটা দিয়ে মাপে আপনাদেরকে এই ম্যাগনেটটা দেখাবো। দেখেন আমাদের এটাও আবার দেখাই, আমাদের এ আর কিং মটর আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্ট পনেরোশো ওয়াট এটা। তো আমি স্কেল দিয়ে এখন মাপে দেখাবো। আরেকটা জিনিস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেই, আমাদের এই এ আর কিং মোটর শেপের এ আর কিং মোটর শেপের কিন্তু এই শেপটা আমাদের কাছে পাওয়া যায়। আমি আবারও আপনাদেরকে বলে দিই, আমাদের এই এ আর কিং মোটর শেপটা কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। যাদের প্রয়োজন অবশ্য আমাদের স্ক্রিনের নাম্বারে এই মোটর শেপটার জন্য যোগাযোগ করবেন। তো যে আপনাদেরকে বললাম ম্যাগনেটটা মাপে দেখাবো, তো চলেন আমি আজকে একটু আপনাদের ম্যাগনেটটা মাপি। দেখেন দেখেন ম্যাগনেটটা কয় ইঞ্চি আছে, এ হচ্ছে আপনার দুই ইঞ্চি। দেখেন এখানে দুই ইঞ্চি, তাইলে এখানে আছে আড়াই ইঞ্চি। দেখেন আড়াই ইঞ্চি ম্যাগনেট। আবারও দেখাই আমাদের এয়ার এ আর কিং মোটরের ম্যাগনেট আড়াই ইঞ্চি। দেখেন আমি জানি না আমাদের এই পঞ্চান্ন ম্যাগনেটের মতন আর মোটর আছে কিনা, তবে আমি এটা বলতে পারি আমাদের সর্বোচ্চ সেরা আমাদের এ আর কিং মোটর। দেখেন আড়াই ইঞ্চি ম্যাগনেট এবং ম্যাগনেটটা হচ্ছে নতুন। তো আমি যার কাছে আসলাম এটার বিষয়ে কিছু কথা বলার জন্য, উনি আমাদের এই মালটা খুবই ভালো বিক্রি করে এবং ওনার মুখ থেকে আমি এই ম্যাগনেট বিষয়ে কিছু জানতে চাই। বলেন।
এটা হলো আড়াই ইঞ্চি ম্যাগনেট। অনেক কোম্পানি বলে যে আমাদের পঞ্চান্ন ম্যাগনেট, কিন্তু মূলত এটা পঞ্চান্ন ম্যাগনেট নয়। কিন্তু ইয়ারকিনের পনেরোশো ওয়াটের যে মোটরটা, এটা মূলত আড়াই ইঞ্চি ম্যাগনেট, এটারই বলে পঞ্চান্ন ম্যাগনেট। ঠিক আছে, অনেক সময় দুই ইঞ্চি ম্যাগনেট দেয়া পঞ্চান্ন ম্যাগনেট বলে বিক্রি করে, কিন্তু মূলত পঞ্চান্ন ম্যাগনেট না।
তো এটাই হয়েছে আড়াই ইঞ্চি ম্যাগনেট, পঞ্চান্ন ম্যাগনেট, এটা কনফার্ম।
তো এখন একটা জিনিস আপনাদেরকে ভাই বলেন যে এই ম্যাগনেটটা আপনি মোটর যতগুলা বিক্রি করছেন আপনার লাইফে আপনি একটাও রিপ্লেস পাইছেন কিনা?
না, এ পর্যন্ত কোনো রিপ্লেস পাইনি, কোনো কমপ্লেন নেই।
তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের ভিডিও। তো আমাদের এই মোটর অবশ্য আপনারা বিক্রি করবেন এবং আমাদের কাছে এই মোটরটার বিষয়ে কথা বলার কারণ হচ্ছে আমরা সেরা বলি, সেরা আছে কিনা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম। দেখা গেছে আমরা সবসময় ভিডিও বানাই, আপনারা হয়তো বলতে পারেন যে হ্যাঁ এদের এই খালি ভিডিও দেই বা মাল ভালো না, সেজন্য আমি আজকে খুলে আপনাদেরকে দেখাই দিলাম। এবং এই ভাই আমার মাল বিক্রি করে এই ভাইয়ের উসিলায় আপনাদেরকে আমি দেখাতে বা আমি বুঝাইতে আরো সহজ হয়ে গেল আমার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।